এই যে আমার পঞ্চাশ, এই আমার গুটি এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ, আমার গুটি আমি এখানে দিলাম।
হ্যাঁ দিলে তো?
এই যে তোমার একটা গুটি খেয়ে নিয়েছি।
হ্যাঁ যা রে, একটা গুটি খেয়ে নিল। তাহলে আবার এই যে আমার পঞ্চাশ, ঠিক আছে, আমার এই গুটি আবার এখানে দিলাম।
হ্যাঁ, এই যে আমার পঞ্চাশ, আমার এই গুটি দিলাম এখানে।
হ্যাঁ ওখানে দিলে?
হ্যাঁ,
তাহলে এইবার দেখো, এই আমার পঞ্চাশ থাকলো, তোমার এই গুটি আমি এই যে সাবার করলাম, নাও।
এ রে,
তারপরে এবার তুমি চালো, খেলো, দেখা যাক।
এই যে আমার পঞ্চাশ, আমার এই গুটি দিলাম এখানে।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমার পঞ্চাশ থাকলো।
হুম,
হ্যাঁ তাহলে আমার এই গুটি এখানে দিলাম।
এই যে আমার এই পঞ্চাশ, আমার এই গুটি এই যে এখানে, তোমার এই যে এক গুটি খেয়ে নিয়েছি।
হ্যাঁ এস ইস, ঠিক আছে, খাওয়া অসুবিধে নেই, নাও।
হুম
তারপরে এই আমার পঞ্চাশ, হ্যাঁ আমার এই গুটি এবার এই গুটি এখানে দিলাম, নাও।
হুম, এই যে আমার পঞ্চাশ, আমি এই গুটি দেবো এখানে।
হ্যাঁ এখানে দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এখানে দিলাম।
হুম, এই যে আমার পঞ্চাশ থাকলো, এই গুটিটা দিলাম এখানে।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, তোমার এই গুটি এবার আমি সাবার করে দিলাম, নাও।
এ রে রে রে,
এবার তুমি দাও দেখি কোথায় দাও।
এই যে আমার পঞ্চাশ, আমি গুটি দেবো এখানে।
হ্যাঁ ওখান দিলে?
না, হ্যাঁ এখানে দিলাম।
এখান দিলে তো?
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এই যে সাবার করে দিলাম আবার, নাও।
এ রে, এই যে পঞ্চাশ থাকলো, আমি গুটি দেবো এখানে।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, হ্যাঁ আমার এই গুটি এখানে দিলাম।
হুম, এই যে আমার পঞ্চাশ থাকলো, এই যে তোমার একটা গুটি খেয়ে নিলাম।
হ্যাঁ এ কি ভুল রে। ঠিক আছে, এই এই আমার পঞ্চাশ থাকলো, আমার এই গুটি এখানে দিলাম।
হুম হুম, এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি এই গুটি এখানে দিলাম।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে দিলাম।
হ্যাঁ এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আবার এখানে দিলাম।
আমার পঞ্চাশ থাকলো, আমি এই গুটি দেবো এখানে।
হুম এখানে দিলে?
হ্যাঁ,
তাহলে আমার এই যে পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি গুটি দেবো এখানে।
হ্যাঁ এখান দিলে?
হ্যাঁ,
তাহলে আমার এই পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি গুটি দেবো এই কোনায়।
হ্যাঁ ওই কোনায় নিয়ে গেলে?
হ্যাঁ,
এই যে আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এবার এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলে আমি গুটি দেবো এই কোনায়।
হ্যাঁ ওরে বাপরে, কত টাকা হয়ে গেছে, জিতবে কে যে। এই পঞ্চাশ থাকলো, হ্যাঁ এই গুটি আমি এখানে নিয়ে আসলাম তাহলে।
হ্যাঁ, এই যে আমার পঞ্চাশ থাকলো, আমার গুটি আমি এখানে নিয়ে আসলাম।
হ্যাঁ ওখানে নিয়ে গেলে?
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আবার আমি এখানে দিলাম।
এবার খেয়ে নাও। এই যে আমার এই পঞ্চাশ থাকলো, আমি গুটি দেবো এখানে।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
তাহলে এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে দিলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি এখানে দিলাম।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
আমার আবার এই পঞ্চাশ দিলাম, দিয়ে এই গুটি আমি এখানে নিয়ে গেলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি এখানে দিলাম।
ওখান দিলে?
হ্যাঁ
এই আবার থাকলো আমার পঞ্চাশ, হ্যাঁ এই এই গুটি এখান দিলাম।
হ্যাঁ, আমার এই যে পঞ্চাশ থাকলো, আমি এই গুটি দেবো এই কোনায়।
হ্যাঁ ওখান দিলে?
হ্যাঁ,
তাহলে আমার এই পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে নিয়ে গেলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি এখানে দিলাম।
হ্যাঁ ওখান দিলে, তাহলে এবার আমার এই যে পঞ্চাশ দিলাম, এই গুটি এখান থাকলো।
হ্যাঁ, এই যে আমি পঞ্চাশ দিলাম, আমার গুটি এখানে থাকলো।
হ্যাঁ ওখান থাকলো।
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এখানে দিলাম।
হুম, এই যে আমার এই পঞ্চাশ থাকলো, আমি গুটি দেবো এই যে এখানে।
হ্যাঁ ওখান থাকলো।
হ্যাঁ,
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এবার এখানে নিয়ে গেলাম, দিতে হবে।
হুম, এই যে আমার পঞ্চাশ থাকলো, আবার আমি গুটি দেবো এখানে।
এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি এখানে নিয়ে গেলাম।
এই যে আমার পঞ্চাশ থাকলো, আমি গুটি নিয়ে যাবো এখানে।
হ্যাঁ এই আমার পঞ্চাশ থাকলো, এই গুটি আমি এখানে নিয়ে গেলাম।
হ্যাঁ, এই যে আমার পঞ্চাশ থাকলো, আমার গুটি এখানে নিয়ে গেলাম।
হুম এই আমার পঞ্চাশ থাকলো, এই সাবার করলাম, আর এই সব টাকা এই যে আমার হয়ে গেল। জিতে গেলাম, এক গুটিতে জিতে গেছি আমার গেম, সব টাকা আমার, বাড়ি চলে গেলাম টাকা পয়সা সব নিয়ে। টাটা।